নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই দেখো, আজ আমি আমার ব্লগটা রান্নাঘর থেকে শুরু করছি। এখানে দেখো গ্যাসের দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি আর সব কিছু কাটাকুটো করে রেডি করে নিয়েছি। আমি আজকে বসিরহাটের ট্যাংরা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে চাল কুমড়ো কেটেছি জিরি জিরি করে, আর কেটেছি বেগুন 2-3 পিস ভেজে নেব। এখানে দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি একে একে সবগুলো মাছ দিয়ে। আর এপাশে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। আর এপাশে মাছটাও আমি ভেজে নিচ্ছি। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার লাভিয়ে নিচ্ছি। আর এখানে বেগুনটাও ভাজা হয়ে গেছে, বেগুনটা লাভিয়ে নিচ্ছি। এপাশে আমি এখন চাল কুমড়ো ভাজিটা বসিয়ে দেব। আমি তার জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটুখানি সর্ষে আর কয়েকটা বড়ি একটু ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি চাল কুমড়ো। এবার আমি চাল কুমড়োটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ওর ভিতরে লবণ হলুদ। এবার লবণ হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এপাশে আমার এই ভাজিটা হতে থাকবে। আর ওপাশে আমি তরকারিটা বসিয়ে দেবো, যেহেতু তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আমি আজকে যাব আবার একটু বাজারে, তার কারণে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। এখানে দেখো এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। আর এদিকে আলুটা ভাজা হতে লাগুক, আমি মশলাটা করে নিই। এখানে দেখো আলুটা আমি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ভাজিটাও প্রায় আধা আধি হয়ে গেছে। এবার দুটো তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, সামান্য একটু সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু জিরে বেটে আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি এর ভিতরে লবণ আর হলুদ। এবার ভালো করে একটু কষিয়ে নিলাম। আবারও কষিয়ে নিয়ে আমি এবার এর ভিতরে দিয়ে দেবো জল। এই দেখো এবার জল দিয়ে তরকারিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে এই যে তরকারিটা রেখে দিয়েছি, আলুটা আধা আধি সিদ্ধ হয়ে গেলে তারপরে দেব বেগুন।
এবার আমি একটু ঢেকে দিয়েছি। আমি এবার ঢাকনাটা খুলে এবার দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, যেহেতু আমি ভালো করে ভেজে নিয়েছিলাম তার কারণে। এখানে দেখো বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢেকে দিচ্ছি। এই দেখো আবার আমি ঢাকনাটা কিছুক্ষণ পরে আগলা করে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবারও একটুখানি ঢেকে দেব, যেহেতু বেগুনটা একটু সিদ্ধ হতে বাকি আছে। এখানে দেখো এই যে তরকারিটা রেডি হয়ে গেছে, সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখো বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারিটা রেডি হয়ে গেছে, আর একটুখানি ঢেকে দিয়ে লাবিয়ে নেব। এখানে দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে, মাখা মাখা একটা তরকারি হয়েছে। দেখো রেডি হয়ে গেছে আমার আজকের রান্না। চলো তাহলে আবার আসছি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
এই যে বন্ধুরা, আমি রান্নাবান্না করে এখন রেডি হচ্ছি বাজারে যাওয়ার জন্য। রান্নাবান্নাটা আগেই সেরে নিই। তোমরা তো জানোই বাবিন ওই টাইমে ঘুমায় 11টা থেকে 2টো অবধি, আর মা পাশে ঘুমিয়ে থাকে, তার কারণে ও ঘুমিয়ে থাকে। আর মা যদি না ঘুমায় ও কিন্তু একদমই ঘুমায় না, আধা ঘন্টা ঘুমিয়েই উঠে যায়। তার কারণে এই যে আমি রান্নাবান্না করে তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি, এখন যাব বাজারে। চলো তাহলে আবার আসছি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
এখন এই যে বসে পড়েছি সব বাজার নিয়ে, তোমাদেরকে চলো তাহলে দেখাই আজকে কী কী বাজার করেছি। এই দেখো কলাইয়ের ডাল কিনেছি এক পিস, গার্ডারটা খুলে ফেলেছে বাবিন। সমস্ত কিছু আসার সঙ্গে সঙ্গে জানো না পুরো সব বের করে সব ছড়িয়ে। এই যে ময়দা এনেছি, বাবিনের জন্য খাবার এনেছি, এই যে স্যালাড আর ল্যাক্টোজেন। পিকু এদিকে আসো, আমার কাছে আসো। এই দেখো সার্ফ এনেছি, হলুদ। এই দেখো বন্ধুরা পেঁয়াজ আছে এখানে 2 কিলো। কি বলতো আমাদের এখানের বাজারে 50 টাকা করে। আমি যেহেতু আমাদের বড় বাজারে গিয়েছিলাম নিউ মার্কেটে, তার জন্য 2 কিলো 70 টাকা দিয়ে এনেছি। আর এই দেখো টমেটো, আমাদের এখানে তো 10 টাকা 12 টাকা শো, তার মানে 100, 100, 120। আর আমি এই যে 1 কিলো টমেটো এনেছি 70 টাকা দিয়ে। কি বলতো একটুখানি যদি যেতে পারি অনেকটাই লাভ হয়, সেভ হয় অনেকটা টাকা। তার কারণে যখন টাইম পাই যাই। এই দেখো ধনে, আর এখানে লঙ্কার গুঁড়ো,
জিরের গুঁড়ো। আর এটা কি বলতো, মিক্সচার মেশিনের বাটি, এটা আমার নষ্ট হয়ে গেছিলো। আর কি বলতো, আমার ভুল হয়েছে, মানে ওটাকে বাইরে রেখেছি, কে কোথা থেকে ফেলে দিয়েছে। বাটিটা মানে ঠিক করে আনলে ঠিক হয়ে যেত, কিন্তু ঠিক করা হয়নি, বাটিটা যেহেতু পাইনি তার কারণে আবার নতুন কিনতে হয়েছে। আর এই বাটিটা একটু ঘুরছিল না, ডিস্টার্ব হচ্ছিলো, তার জন্য এটাও ঠিক করেছি। আর এই যে এই ভিতরে আছে মিক্সচার মেশিনটা, এটা নিয়ে গেছিলাম, এই মাপে এই বাটিটা কিনেছি। আর এখানে দেখো আছে ছোলা, ও 8টা এনেছিলাম, একটা মেয়ে খেয়েছে, একটা ছেলে খেয়েছে। কি বলতো, এমনি তো 5 টাকা করে নেয়, তা আমি একবারে 8টা এনেছি, 26 টাকা নিয়েছে। এখানে এই যে পুজো দেওয়ার জন্য ঠাকুরের, এটাও অনেকটা 1 টাকা করে নেয় এখানে। আমি 12টা এনেছি, 5 টাকা নিয়েছে, এটা আলাদা থাক। এখানে আছে দেখো চাল, বিরিয়ানির চাল, এটা রাইসের চাল। এখানে এই যে ফরচুন তেল, এটা সাদা তেল কিংস। আর এখানে আছে এই দেখো শসা, এখানে 2 কিলো শসা আছে। আমি আগের দিন কিনেছিলাম 2 কিলো, 1 কিলো শসা এখান থেকে 80 টাকা নিয়েছিল। আর আজকে দেখো 80 টাকা দিয়ে 2 কিলো শসা নিয়ে এসেছি। এই যে আপাতত আজকের বাজার আমার এখানেই। ও এর ভিতরে আরও 2 কেজি চাল আছে এই যে। তাহলে বন্ধুরা এই দেখো আজকের বাজার কমপ্লিট। আর চলো তাহলে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি।